আমাদের দেবহাটার ইছামতির নদী যেটাকে বলে, এ ওই দেখো ওই পাশে ইন্ডিয়া। যে দেবহাটার সেই বিখ্যাত বটতলায় দেবহাটার বিখ্যাত রসমালাই এখন আমরা খাবো। আসসালামু আলাইকুম guys, welcome to vlog number sixteen. So guys, আজকে আমরা যাচ্ছি মোটরসাইকেলে করে ঘুরতে। চলো দেখি কত দূর যাওয়া যায়। আজকে প্ল্যান আছে দেবহাটা নদীর ধারে যাওয়া যায় কিনা, আর দেখি কোথায় কোথায় যাওয়া যায়। আমাদের সাথে থাকো। আর এই যে দেখো বাবু আমাদের সে বিএমডাব্লিউ গাড়ি নিয়ে বসে আছে, আমরা এখন যাব। চলো এই আমরা দেবহাটার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। একদম ঠান্ডায় জমে যাচ্ছি। ও ভাই রে ভাই, বাতাসে ক্যামেরা ধরা যাচ্ছে না, বাট খুবই সুন্দর লাগতেছে। আমরা এখন যাচ্ছি দেবহাটার বট গাছ আর নদীর ধারে দেখতে। ওই দেখেন সূর্য আস্তে আস্তে যাচ্ছে, আমরাও যাচ্ছি। চলো গাইজ, আমরা দেখো চলে আসছি এই যে দেবহাটার সেই বিখ্যাত বটতলায়। এই দেখো এই গাছের যে এই যাচ্ছে বট গাছ, এই যে ফুল এরিয়াটা দিয়ে এই বট গাছটা বিস্তৃত। এই বট গাছের যে মূল শাখা কোনটা, এটা আজ পর্যন্ত মানে এটা রহস্য। এই দেখো কত বড়, আর এই দেখো শাখা প্রশাখা চারিদিকে প্রশস্ত। দেখো সবাই ঘুরতে আসে এখানে। দেবহাটার একটা ঐতিহ্যবাহী স্পট এটা। এই দেখো, এই যে দেখো এইখানে একটা ঘোড়া আছে, কাছে যাইতে ভয় করতেছে ঘোড়া।
আপনি
না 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 উঠবো না। কত করে এ এ
বিশ টাকা নোমান ছবি তুলবেন।
না এখন আর সময় নেই। এই যে আমরা চলে আসছি। এই দেখো ফুল সিনারিও, কত শাখা প্রশাখা একটা বট গাছে, একটাই কিন্তু বট গাছ, বাট শাখা প্রশাখা বিস্তীর্ণ এই ফুল এরিয়া জুড়ে। তো এখানে শেষ ঘোরা, এখন আমরা যাব নদীর ধারে।
এই ভিডিও ওই ওই দিক
এই দেখো এই সাইড থেকেও সুন্দর দৃশ্য দেখছো।
এইখানে দাঁড়া দাঁড়া একটা ভিডিও নে।
এই দেখো এটা হচ্ছে দেবহাটার ঐতিহ্যবাহী বট গাছ। এই যে আমরা চলে আসছি নদীর ধারে। এই দেখো এই সেই আমাদের দেবহাটার ইছামতির নদী যেটাকে বলে। এ ওই দেখো ওই পাশে ইন্ডিয়া। এই যে নদী পার হইলেই ওই পাশে ইন্ডিয়া। এই দেখো সুন্দর একটা সূর্যাস্ত যাচ্ছে।
আস্তে আস্তে সূর্য অস্ত চলে যাবে। এই দেখো সুন্দর একটা দৃশ্য, নৌকা, সূর্যাস্ত, নদী, সেই একটা দৃশ্য। আর এই দেখো বাবু এখানে নামার চেষ্টা করতেছে, ছবি তুলবে তাই। এ বাবু লাভো, কাদা, নৌকা নামতে হলে কাদা মাখতে হয়। গাইজ ভাবলাম যে কেওড়া বাগান ওরফে রূপসী ম্যানগ্রোভ ফরেস্টে যাব, বাট এখন সেই সময় নাই। বিশ টাকা টিকিট কেটে ঢুকে মানে চার পাঁচ মিনিটও ঘোরা হবে না, সেজন্য আজকে আর ভাবলাম যে যাব না।
সাড়ে পাঁচটা বাজলে বন্ধ।
সাড়ে পাঁচটা বাজলে যেহেতু বন্ধ হয়ে যায়, সেহেতু আজকে এই যে নদীর দৃশ্য দেখতে দেখতে সন্ধ্যা কাটিয়ে দিই। বাবু এই নৌকায় কি যাওয়া যাবে?
গাইস এই নৌকায় যদি যাইতে পারতাম না, একটা সে একটা ফিল পাওয়া যেত, কিন্তু দেখো যাইতে গেলে এখন মনে করো প্যান্ট হাঁটু পর্যন্ত তোলা লাগবো, তারপরেই যাওয়া লাগবে।
তাহলে সে হইতো, বাট এই যে কাদা।
আর এখানে তো গোসল করে তারপরে পরে আবার বাসার জন্য রওনা দিতে হবে যাইতে গেলে।
এই নৌকায় চড়তে পারলো সেই হইতো। ম্যানগ্রোভ ফরেস্টে গেলে চড়া যেত নৌকা, বাট এখন গিয়ে লাভ নেই, আরো আগে আসতে হইতো। আমাদের সূর্যাস্ত দেখা শেষ। এই যে বাবু এখনো ওর কতগুলা ছবি তুলে দিছি, বাট এখনো ছবি তুলে হয়নি, এখনো পোজ দিচ্ছে, এখনো নাকি ও ছবি তুলে দিতে হবে, বাট দিব না, আমি চলে যাচ্ছি।
এই একটা দে ভাই,
না না না, দেওয়া যাবে না। ওই দেখো সূর্য, সূর্য অস্ত প্রায় গেছে, বাবু এখনো ছবি তোলার জন্য পোজ দিচ্ছে।
একটা জাস্ট
না আর আমি দিব না, না না না, চলে আয়, চলে আয়।
ওয়ান পিস।
ওই দেখো গাইস কিছু বাচ্চা খেলা করতেছে। এই দেখো ঘেরের মাঝখানে একটা আইল আছে, পানি সমৃদ্ধ আইল। এই দেখো ঠান্ডার মধ্যে এরা খেলা করতেছে। এই হচ্ছে শৈশব। ওই দেখো, দেখছো? এই দেখো গাইস, এটা হচ্ছে আমাদের দেবহাটার থানা। আমরা থানার সামনে দিয়ে এখন রসমালাই খাইতে যাব। গাইস আমরা এখন আসছি দেবহাটার বিখ্যাত রসমালাই খাইতে। এই দেখো দেবহাটার বিখ্যাত রসমালাই এখন আমরা খাবো। পিওর দুধের না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের দেবহাটার এই বিখ্যাত রসমালাই, দেখো কত ঘন সর। এই যে বাবু খাচ্ছে।
Here it is guys, just watch them.
তো এখন আমরা এই রসমালাই টেস্ট করবো, দেখি কেমন টেস্ট। সেই টেস্ট, মিষ্টি অনেক বেশি, বাট টেস্টটা খুবই সুন্দর।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিব। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমরা এখন বাসার দিকে রওনা দিব। সো গাইস, এখন আমরা বাসায় চলে এসেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও, কোনো মন্তব্য থাকলে কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব <laughs> চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Tata, bye bye.